আমরা অনেক সময় নিজেদের ব্যক্তিগত ও পারিবারিক বিষয়গুলো বাইরের লোকজনদের সাথে শেয়ার করি। যখন শেয়ার করি তখন হয়তো ভালো ভেবেই করি, আপন ভেবে করি, ভাবি এটা তো হার্মলেস, এটা তো শেয়ার করাই যায়। কিন্তু যে কথা একবার মুখ থেকে বেরুলো তা কিন্তু আপনি আর ফেরত আনতে পারবেন না। এ নিয়ে এক জেন গল্প আছে। একবার এক তরুণ ভুলবশত তার বন্ধুর বিরুদ্ধে খারাপ কথা বলে ফেলল। খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। কিছুদিন পর সে ভুল বুঝতে পেরে গ্রামের এক জ্ঞানী সন্ন্যাসীর কাছে গেল। গুরুজি, আমি খুব অনুতপ্ত, বলুন আমি কিভাবে এই ভুলটা শোধরাব? সন্ন্যাসী বললেন, একটা বড় বালিশ নিয়ে এসো। তরুণ নিয়ে এলো। সন্ন্যাসী বললেন, এবার বালিশটা কেটে দাও আর ভেতরের পালকগুলো বাতাসে উড়িয়ে দাও। তরুণ তাই করল। হাজার হাজার পালক বাতাসে উড়ে গেল চারদিকে, গাছে, ছাদে, মাঠে। তারপর সন্ন্যাসী বললেন, এখন সব পালক আবার কুড়িয়ে এনে বালিশে ভরো। তরুণ হাসল, এ তো অসম্ভব, এত পালক কে আর খুঁজে আনতে পারে? সন্ন্যাসী শান্তভাবে বললেন, তুমি যা মুখ থেকে বলেছ সেটাও ঠিক এভাবেই ছড়িয়ে গেছে। তুমি যতই চাও সব কথাই আর ফেরানো সম্ভব নয়। এটা অন্যের ব্যাপারে কথার ক্ষেত্রে যেমন সত্যি, নিজের ব্যাপারে বলা কথার ব্যাপারেও সত্যি। আপনার হাজব্যান্ড হয়তো একদিন রাগের মাথায় আপনার সাথে কিছু দুর্ব্যবহার করেছে। ওই একদিনের দুর্ব্যবহারের বিপরীতে তো শত শত দিন আছে সুখস্মৃতি। কিন্তু কোনো এক দুর্বল মুহূর্তে হয়তো স্বামীর ওই গায়ে হাত তোলার কথা বলেছিলেন পাশের বাসার ভাবিকে। ব্যাস, উনি এটাই কাজে লাগাচ্ছেন এরপর থেকে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যে। সামাজিক মনোবিজ্ঞানে এটাকে বলে ভার্বাল ইরিভার্সিবিলিটি ইফেক্ট।